সৌন্দর্যের শহর ফেনী সোনাগাজীর একটি গ্রাম নাম চরকৃষ্ণজয়, যেখানে তরমুজের লাভজনক ব্যবসা এবং সফল চাষিরা।
এখানে আমরা এখন সরাসরি কথা বলতে যাব এখানে একজন উদ্যোক্তার সঙ্গে আমরা কথা বলতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার নাম?
আমার নাম জালালউদ্দিন সমীর।
আচ্ছা, এখানে দেখতেছি ভালোই আপনার তরমুজের বাম্পার ফলন হয়েছে, অনেক ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে মোটামুটি। এবছর বৃষ্টিপাত হয় নাই তেমন, মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো ফসল হয়েছে। হয়েছে যে তারপরেও আমরা কিছুটা আশঙ্কার মধ্যে আছি, এখনও বৃষ্টি বাদল তো হয় নাই। যদি বিশাল আকারে যদি কোনো বৃষ্টি বাদল হয় তাহলে হয়তো ক্ষতির সম্মুখীন হতে পারি আমরা।
আচ্ছা আচ্ছা, এই তরমুজ ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা কতটুকু?
আলহামদুলিল্লাহ সম্ভাবনা আছে ইনশাআল্লাহ।
এবং কি আপনি কি ভবিষ্যতে এটা কি করবেন বলে আশা করছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ করার চিন্তা ভাবনা আছে আমাদের, আগামীবারও আমাদের করার চিন্তা ভাবনা আছে।
এখানে কতটুকু জমির মধ্যে চাষাবাদ হয়েছে?
আমরা প্রায় 50-52 একরের মতো করছি।
52 একর।
52 একরের মতো করছি, যেটা আমাদের দেশি কানি বলে 32 কানি মতো, 160 কানি।
আচ্ছা, আমরা দেখছি তরমুজ এবং এখানে লোড করা হচ্ছে ট্রাকে। এই ক্ষেত্রে আপনি ব্যবসায়ীদের কি পরামর্শ দিতে চান এবং ভবিষ্যতে যারা তরমুজ রোপণ করবে, যারা তরমুজ ব্যবসায়ী করবে, তাদের কি ধরনের?
যারা করতে চায়, যারা নতুনভাবে বিনিয়োগ করতে চায়, এই ক্ষেত্রে ভালো হবে আমি আশাবাদী। যদি ওয়েদার যদি অনুকূলে থাকে, মোটামুটি ইনশাল্লাহ লাভবান হওয়ার আশা আছে। আর যদি, এটা তো গড গিফট, যদি অনুকূলে না থাকে আবহাওয়া, তাহলে তো মার খাওয়ার সম্ভাবনা থাকেই।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আমরা ভালো দেখতেছি ফসল মাশাআল্লাহ ভালোই ফলন হয়েছে।
আর এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো চরকৃষ্ণজয়। এটা একটা চর অঞ্চল। হ্যাঁ, এই পাশে আমাদের নদী, মৌরি নদী, একটু পরে মৌরি নদী। এই সাইডে আছে চরলামচি, ওই খালের ওপারে হলো চরলামচি মৌজার মধ্যে পড়ছে। ওইখানেও অনেক তরমুজ চাষ হয়েছে গত 2 বছর, এই বছর হয় নাই।